বর্তমানে উল্টা পথে রিক্সা দেখলে বা বাইক দেখলে মনে হয়, ভাই, GPS কি লেখা ছিল শর্টকাট টু জান্নাহ, নাকি আমরা সবাই ভুল পথে, আপনি একাই ঠিক?
বৃহস্পতিবার মানেই কোথায় যাচ্ছেন? এটা কি আপনার রাস্তা? না, ওদিকে ঘুরে যান, ঘুরে যান, ঘুরে যান, ঘুরে যান। উল্টো পথে আসবেন কেন? উল্টো পথে আসবেন কেন? কেন আসবেন? উল্টো পথে আসবেন কেন? উল্টো পথ তো এটা। তাহলে চলে যান, চলে যান, না প্যাসেঞ্জার না, চলে যান, না চলে যান। আমি দিব না, আমি দিব না। একটা অ্যাক্সিডেন্ট হলে আপনার ক্ষতি আপনার হবে, যে আমার হবে না। চলে যান তাহলে, যান, যান গে, যান গে। না, ভুল এটা আপনারা সবসময় করতেছেন তো, এটা এটা সবসময় করতেছেন, এটা এই ভুলগুলো আপনারা সবসময় করতেছেন। তো একবার না, আমি রেগুলার বলতেছি, আপনারা অ্যাক্সিডেন্ট করেন করে পরে গরিব মানুষ। রাস্তা পারেন, রাস্তা পারেন, উল্টো উল্টো পথে যাচ্ছেন কেন? এদিকে আসেন। এই তো উল্টো পথে যাচ্ছেন, একটা গাড়ি মেরে দিলে আপনাকে কি হবে? মেরে দিলে কি করবেন এটা বলেন না, আমি মেরে দিব এখন আপনাকে কি করবেন? আরে ভাই, আল্লাহ হাতে তো সবকিছু, চেষ্টা তো আপনার। আপনি উল্টো পথে শুধু বলেন আল্লাহ আমাকে মেরে, সেটা হবে? যান, ওই দিকে ফিরে যান, যান, এদিকে ফিরে যান, এদিকে ফিরে যান।
কি সুন্দর আপনার অন্যায় করে তিনি দায় সবাই দিল আল্লাহর হাতে, সব আল্লাহর হাতে। মাঝে মধ্যে নিজে ক্যামেরা দিকে নিয়ে তাকিয়ে বলি, আমার তো কি সমস্যা না যে রাস্তায় উল্টা বাই আসতেছে উল্টা পথে, একদম কনফিডেন্স লেভেল হান্ড্রেড পার্সেন্ট। ওই দেখেন সামনে।
কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? উড়ে যান, যান। আপনাদের কারণে প্রতিদিন এত অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন? প্রতিদিন হচ্ছে অ্যাক্সিডেন্ট। যান, গাড়ি ঘুরো, গাড়ি ঘুরো। যাবো না, যাও ওইদিকে যাও, যাও ঘুরো।
আমরা আসলে ওদেরকে কত বোঝাবো, বোঝাতে বোঝাতে আমরা এখন ক্লান্ত হয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, এখানে দাঁড়ায় আছেন, রিক্সা সবগুলো উল্টো পথে ঢুকতেছে, আপনারা কিছু বলেন না? রিক্সাতে সবগুলো ঢুকতেছে, আপনারা কিছু বলেন না?
সবই কলেজের মেয়ে, কলেজের।
যতই হোক কলেজের মেয়ে শুনেন, আইন যখন তৈরি করছেন আপনারা সবার জন্য, হয়তো ওই দিক দিয়ে একটা রাস্তা করে দেওয়ার ব্যবস্থা করেন, আর না রিক্সাগুলো ঘুরাই দেন। প্রত্যেক দিন এই জায়গাটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রত্যেক দিন, কারো কোনো এনা মাথা ব্যথা নাই, সবাই তো কলেজ যাচ্ছে। এই যে আমার যাওয়ার কথা এখানে, আমি ঘুরে আসতেছি কোন দিক থেকে, আমি তো চাইলে চিপাতে ঘুরে ঘুরে ঢুকাইতে পারি। একটু আপনারা যেহেতু আসেন একটু দেখেন জিনিসটা, কারণ একটা ক্ষতি হয়ে গেলে দুইটা ফ্যামিলি নষ্ট হয়ে যায়। এই যাচ্ছে, এই।